ছোট্ট বন্ধুরা, তোমরা দেখবে ও শুনবে radio সারাবেলা চাইল্ডক্লাবের পরিবেশনায় শিশুতোষ বিষয়ক সাপ্তাহিক ম্যাগাজিন শিশু আড্ডা। উপস্থাপনায় আফিসা আলিফ, প্রযোজনায় আকিব শাহরিয়ার, কারিগরি সহযোগিতায় আবু সাইদ ও আফসানা মিমি, সার্বিক তত্ত্বাবধানে গোলাপ মোস্তাফিজ। দেখতে ও শুনতে আমাদের সাথেই থাকো।
সকলকে স্বাগত জানাচ্ছি আজকের শিশু আড্ডার তিনশো চুরানব্বইতম পর্বে। শুরুতেই সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক, সকলকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমাদের সাথে রয়েছে চাইল্ড ক্লাবের অনেকগুলো বন্ধু। প্রতি সপ্তাহের মতো আজকে আমরা অনেক পরিবেশনা শুনবো, সেই সাথে আমাদের বন্ধুদের ঈদ কেমন কাটলো সে সম্পর্কেও জানবো। তো শুরুতে জিজ্ঞেস করব, তোমরা সবাই কেমন আছো?
অনেক ভালো। তুমি কেমন আছো?
আমিও অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে অনেকক্ষণ আড্ডা দিব এটা ভাবতে পেরে। তো প্রথমে আগে আমরা আমাদের বন্ধুদের পরিচয়গুলো শুনে আসি, তারপর সবার গল্পগুলো শুনবো।
আমি Akib Shahriar, S K S school and college, Harinsingha, Gaibandha.
আমি Jannatul Tasnim Shifa, B M laboratory school and কলেজের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী। আমি আরিয়ানা হাসান রাফিয়া, আহমেদউদ্দিন শাহ শিশু নিকেতন স্কুল ও কলেজের এক তৃতীয় শ্রেণীর একজন ছাত্রী।
আমি খাদিজা আক্তার টিয়া, আমি Ahmaduddin Shah Shishu Niketan school and college গাইবান্ধার পঞ্চম শ্রেণীর একজন ছাত্রী।
আমি হিতব্রত সরকার অর্ক, আমি এসকে স্কুল অ্যান্ড কলেজের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী।
আমি Swastika Sarkar Archana, S K S school and কলেজের দশম শ্রেণীর শিক্ষার্থী।
আমার নাম রোকায়েত হোসেন রাকিন, আমার আমার স্কুলের নাম লাইট একাডেমি, তৃতীয় শ্রেণী।
বন্ধুরা, আমরা তো আমাদের সকল বন্ধুদের পরিচয়গুলো শুনে আসলাম। প্রথমেই চলে যাব আমাদের বন্ধু রাকিনের কাছে একটি কবিতা শুনতে।
আয় দেখে আয় দেখে যা নাচ, সুফিয়া কামাল। গাঙ্গের পানি ছলছলায়, খোকন সোনা কলকলায়, গাঙ্গের ইলিশ মাছ বলে ডেকে, খোকন মনি আয় দেখে যা নাচ।
অসংখ্য ধন্যবাদ আমাদের ছোট্ট বন্ধু রাকিনকে আমাদেরকে একটি কবিতা শুনিয়ে দেওয়ার জন্য। বন্ধুরা, এবার আমরা চলে যাব আমাদের বন্ধু হিতব্রতর কাছে একটি গান শুনতে।
প্রিয় যাই যাই বলো না, প্রিয় যাই যাই বলো না, আর করো না ছলনা, না প্রিয় যাই যাই বলো না, প্রিয় যাই যাই বলো না।
আজি মুকুরি কাহিয়া মাঝি, না বলা কত কথা বাজে। আজও মুকুরি কাহিয়া মাঝি, না বলা কত কথা বাজে। অভিমানে লাজ বলা যে হলো না, অভিমানে লাজ বলা যে হলো না, না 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 প্রিয় যাই যাই বলো না, প্রিয় যাই যাই বলো না। কেন সরমে বাঁধিল কে জানে, আখি তুলিতে নারী আখি পানি। সরমে বাঁধিল কে জানে, আখি তুলিতে নারী আখি পানি। প্রথম প্রণয় ভীরু কিশোরী, যত অনুরাগ তত লাজে মরি। এত আশা সাদ চরণে দোলো না, আশা সাদ চরণে দোলো না, না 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 প্রিয় যাই যাই বলো না, প্রিয় যাই যাই বলো না, আর করো না ছলো না, না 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 প্রিয় যাই যাই বলো না, প্রিয় যাই যাই বলো না।
অসংখ্য ধন্যবাদ আমাদের বন্ধু ঋতব্রতকে এত চমৎকার একটি গান শুনিয়ে দেওয়ার জন্য। বন্ধুরা, এবার আমরা চলে যাব আমাদের বন্ধু আকিবের কাছে। তার কাছে অনেকগুলো ধাঁধা শুনবো, কিন্তু তার আগে জেনে নেব তার ঈদ কেমন কাটলো।
হ্যাঁ, আমার ঈদ অনেক ভালো কাটছে। ঈদের দিন সকালবেলা আমি ফজর নামাজ পড়ে এসে হাত মুখ ধুয়ে সেমাই খেয়েছি, যে একটা রীতি আছে সেমাইয়ের, তো এইটা পালন করছি। ওইটা করার পর আমরা আমি গোসল করছি। গোসল করার পর বাবা মা বাবা এবং ভাইয়ের সাথে ঈদগাহে গেছি নামাজ পড়তে। তো নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে বাসায় থাকা পড়ছে, বাইরে কোথাও যাওয়া হয়নি। তো এই এমন করে এই দিনটা কেটে গেছে।
আর কোথাও ঘুরতে যাওনি ঈদের পরে?
না, ঈদের দিন তো ঘুরতে যাওয়া হয়নি।
ঈদের পরে যাওনি কোথাও?
না।
আচ্ছা, তো ধাঁধা শোনাও তাহলে আমাদেরকে।
আচ্ছা।
চার পা চার পায়ে চলে, আট পায়ে চলে, বাঁশ নয়, ভাল্লুক নয়, আস্ত মানুষ গেলে, জিনিসটা কি?
শিফা পারবে।
বলো।
পালকি।
হ্যাঁ, সঠিক। আমি তুমি একজন, দেখতে একরূপ, আমি কথা কই, তুমি কেন চুপ?
ছায়া।
না।
আর কেউ পারবা না?
আয়না।
হ্যাঁ, আয়নাও হয় মনে হয়। হ্যাঁ,
কাছাকাছি।
উত্তরটা বলে দাও।
নিজের ছবি। হাট থেকে এলো সাহেব কোট প্যান্ট পরে, কোট প্যান্ট খোলার পর চোখ জ্বালা পড়ে।
পেঁয়াজ।
হ্যাঁ, সঠিক।
উত্তরটা কি জোরে বলো।
পেঁয়াজ। অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে মানুষ। বলো।
সবাই শিফা পারতেছে,
শেষ তো হয়নি।
আর কেউ পারবা না?
আরেকবার বলবো।
বলো।
অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে মানুষটা, উত্তরটা কি?
জুতা বলো।
ও।
জুতা।
বাহ, সবাই শিফার জন্য তালি দিতে দিতে হাতটা ব্যথা হয়ে গেছে।
আচ্ছা, আমার শেষ ধাঁধা। একলা তারে যায় না দেখা, সঙ্গী পেলে বাঁচে, আধার দেখে আধার দেখে ভয় পালায়, ভয়ে পালায়, আলোয় ফিরে আসে।
ছায়া।
হ্যাঁ, সঠিক। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, আকিবের জন্য জোরে একটা তালি হয়ে যাক আমাদেরকে এত সহজ সহজ ধাঁধা শোনানোর জন্য। তো এবার আমরা চলে যাব আমাদের বন্ধু শিফার কাছে কৌতুক শুনতে। তার মানে আমরা এখন হাসবো, তাই না শিফা?
হ্যাঁ। একদিন আকিব দোকানে গিয়ে বলল, এই টিভিটার দাম কত? দোকানদার বলল, সরি, আমরা মূর্খদের কাছে কিছু বিক্রি করি না। আকিব বলল, আকিব এক মাস পর ক্লিন শেভ আর চুলের স্টাইল করে এলো। আকিব বলল, এই টিভিটার দাম কত? দোকানদার বলল, সরি, আমরা মূর্খদের কাছে কিছু বিক্রি করি না। তারপর আকিব এক মাস পর এসে বলল, what is the cost of this T V? দোকানদার বলল, সরি, আমরা মূর্খদের কাছে কিছু বিক্রি করি না। আকিব বলল, তোকে কে বলেছে আমি মূর্খ? দোকানদার বলল, কারণ এটা টিভি না, এটা মাইক্রোওয়েভ ওভেন। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ শিফাকে, অনেক মজার ছিল কৌতুকটা। আর শিফা কি পরের সপ্তাহে আমাদেরকে কৌতুক শোনাবে আরো?
হ্যাঁ।
আচ্ছা, আমরা কিন্তু শিফার কাছে তার ঈদ কেমন কাটলো সেটা শুনিনি, তো এবার আমরা শিফার কাছে আবারও যাব তার ঈদ কিভাবে কাটলো তা শুনতে।
আমি সাতাশ তারিখে দাদু বাড়িতে গিয়েছি। দাদু বাড়িতে গিয়ে আমার কাজিনদের সাথে অনেক মজা করেছি। ঈদের দিন ঘুম থেকে উঠে গোসল করে খেয়েছি, খেয়ে একটু ঘোরাফেরা করেছি দাদু বাড়িতে। ঘোরার পরে খেয়ে দিয়ে আবার একটু সাজুগুজু করতেছিলাম। তারপর একটু বাইরে বের হয়ে রাতে আমরা একটু দোকানে গিয়ে একটু কিছু খেয়েছি। এভাবে আমার দিনটা কেটেছে। তারপরে আমি দুই তারিখে নানু বাড়িতে এসে আমার কাজিনদের সাথে মজা করেছি, আর কারমাইকেল কলেজ আর পুলিশ পার্কে ঘুরেছি। এটাই ছিল আমার ঈদ।
বাহ, তার মানে অনেক মজা কেটেছে শিফার ঈদ, একদম ঘুরে মানে সব জায়গায় ঘুরছো তাই না? চমৎকার। তো বন্ধুরা, এবার আমরা চলে যাব আমাদের বন্ধু রাফিয়ার কাছে। সে অনেকক্ষণ হলো চুপচাপ বসে আছে, তো তার কাছে আগে আমরা তার ঈদের গল্প শুনবো, তারপর তার কবিতা শুনবো।
আমার ঈদের দিন আমি সকালবেলা উঠে উঠে সেমাই খেয়ে নামাজ পড়তে গিয়েছিলাম ঈদগাহে।
তাই
তা তারপর এসে আবার সেমাই খেয়ে ঘুরতে গিয়েছিলাম। সারাদিন ঘুরেছে, আর কিছু
আর কিছু করোনি?
না।
আর খাওয়া দাওয়া করোনি?
করছি
কি খাইছো
মনে নেই।
মনে নাই? আচ্ছা, তোমার কবিতা শোনাই।
আবৃত্তি করছি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের বীরপুরুষ কবিতাটি। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টকবগিয়ে তোমার পাশে পাশে, রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়া আসে। সন্ধে হলো সূর্য নামে পাতে, এলেম যেন জোড়া দিঘির মাঠে, থু থু করে যেদিক পানে চাই কোনোখানে জনমানব নাই, তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো ভাবছো এলেম কোথা, আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোঁতা, চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে, গরু বাছুর নেই কো কোনোখানে, সন্ধে হতেই গেছে গায়ের পানে, আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো, তুমি যেন বললে আমি ডেকে দিঘির ধারে ওই যে কিসের আলো, এমন সময় হারে রে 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 ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে, তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে, বেয়ারাগুলো পাশের কাটা বনে পালকি
কই ব্যাটারি কই এখন? চার্জার একটা মধ্যে ব্যাটারি নেই। দেখেন, যদি ফ্রেম অন্যদিকে নেন তাহলে চার্জার নেই। ওই একটা দিয়ে
হ্যাঁ,
ছেড়ে কাঁদছে থরো থরো।
তো হয়েছেই তো শেষই তো হয়েছে।
আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি ভয় কেন মা করো।
তুই ইয়ের থেকে আনবো, সাকিব লালনের কাছ থেকে।
হাতে লাঠি মাথায় ঝাপড়া চুল, কানে তাদের গোজা জবার ফুল।
আচ্ছা, ওদিকে তিন দিনের রহস্য বলো, শেষ হয়েছে
আমি বলি দাঁড়া খবরদার, এক পা কাছে আসিস যদি আর, এই
গোল্ড।
হ্যাঁ, শেষ হয়েছে।
চেয়ে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেব তোদের সেরে।
শেষে শেষ হয়েছে, ঈদের দিন আছে, ঈদের পরের দিন তারপর।
শুনে তারা লম্ফ দিয়ে ওঠে, চেঁচিয়ে উঠল হারে রে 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 রে, তুমি বললে যাসনে খোকা ওরে। আমি বলি দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়ল কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে। বলছো ভাগ্যে খোকার সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা। ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সরে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে। পাড়ার লোকে সবাই বলতো শুনে, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আমাদের বন্ধু রাফিয়াকে এত চমৎকার একটি কবিতা এত সুন্দর করে আবৃত্তি করে শোনানোর জন্য। আহ, ছোট্ট বন্ধুরা, তোমরা যারা আমাদেরকে দেখছো এবং শুনছো, তোমরা যদি আমাদের সাথে বসে এভাবে একসাথে আড্ডা দিতে চাও তবে তোমাদেরকে চলে আসতে হবে radio সারাবেলায় প্রতি শুক্রবার ঠিক বিকাল তিনটার মধ্যে একজন অভিভাবককে সাথে নিয়ে, এস কে সিং, রাধাকৃষ্ণপুর, গাইবান্ধা। তো তোমরা তাড়াতাড়ি আমাদের সাথে যুক্ত হয়ে নাও। তো এবার চলে যাবো আমাদের ছোট্ট একজন বন্ধু, আমাদের একদম নতুন বন্ধুর কাছে ধাঁধা শুনবো, কিন্তু তার আগে তার আহ, ঈদ কেমন কাটলো সে সম্পর্কে কিছু শুনে আসবো।
আমি ঈদে অনেক মজা করেছি। ঈদের দিন সকালবেলা উঠে গোসল করে রেডি হয়ে আমার ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম। তারপর ওখান থেকে আমরা ঘুরতে গিয়েছিলাম একটা জায়গায়। এসে দুপুরে খাবার খাওয়ার পরে রাত্রে আবার একটু ঘুরেছিলাম। কার মাথা আছে কিন্তু বুদ্ধি নেই?
রাফিয়া পড়বে।
ছাতা।
হ্যাঁ। কোন দুটি সংখ্যা একসাথে থাকলে গন্ডগোল হয়ে যায়?
এখন আমাদের মাথায় গন্ডগোল চলছে। কেউ পারবা না?
কোন দুটি সংখ্যা?
তুমি বলে দাও।
নয় ছয়।
নয় ছয়। আচ্ছা,
কি নামতে পারে কিন্তু উঠতে পারে না?
কি নামে কিন্তু উঠতে পারে না, মানে আকাশ থেকে নামতে পারে।
হ্যাঁ, নামতে পারে কিন্তু, হ্যাঁ, যেখান থেকে নামতে পারবে উঠতে পারবে না।
বৃষ্টি,
হ্যাঁ, আচ্ছা,
মানুষ।
না।
না মানুষ তো উঠতে পারবে, মই দিয়ে তো উঠতে পারবে।
বৃষ্টির পানি,
কি বললো?
বৃষ্টির পানি উপর থেকে পড়ে, বাট
হ্যাঁ।
আচ্ছা,
কি শুধু উপরে যায় কিন্তু নিচে না আসে না?
কি শুধু উপরে যায় নিচে আসে না?
তো কখনোই নিচে হ্যাঁ।
বয়স।
বাহ,
বুদ্ধি যদি তোমার থাকে ভাই তাহলে বলো দেখি, আহ, কোন সুখে সুখ নেই?
রাফিয়া
অসুখে।
হ্যাঁ।
সঠিক।
আচ্ছা আপু, আমি আর ধাঁধা দেবো না। তোমার ঈদ কেমন কাটলো সেটা একটু বলো।
আচ্ছা, প্রথমে ধন্যবাদ আমাদের ছোট্ট বন্ধু টিয়াকে এত চমৎকার ধাঁধা আমাদেরকে শোনানোর জন্য। তো আমার আমি অনেকক্ষণ হলো অপেক্ষা করছিলাম যে আমাকে কেউ জিজ্ঞেস করুক যে আমার ঈদ কেমন কাটলো। আচ্ছা, তো প্রতিবারের মতো আমার ঈদ এইবারও অনেক সুন্দর কেটেছে। আহ, সকালে উঠে ফ্রেশ হয়ে আমি একটু সেমাই মুখে দিয়ে, আমি মানে সত্যি বলতে সেরকম মিষ্টি জিনিস পছন্দ করি না, কিন্তু যেহেতু ঈদের দিন তাই হচ্ছে একটু সেমাই মুখে দিয়ে আমি একদম আমার ছোট্ট ভাস্তাকে নিয়ে ছুটলাম হচ্ছে আমার বড় ফুপ্পির বাসায়। আমার বড় ফুপ্পি তো নেই, কিন্তু আমার অনেক ফুফাতো ভাই বোনরা আসছে ঢাকা থেকে, আরো বিভিন্ন জায়গা থেকে। তো ঈদের সময়টাতে সবাই একসাথে একসাথে হই মজা করি। তো প্রথমে ওদের বাসায় গেলাম, অনেকক্ষণ বসলাম, আবার কিছু নাস্তা করলাম, অনেকক্ষণ গল্প করলাম, তারপর হচ্ছে সালামি পাইছি, সালামি নিয়ে আবার বাসায় আসলাম। আমি ঈদের দিন মোটামুটি সেরকম বের হই না, কিন্তু যখন বের হই হয় পরিবারের সাথে বা আমার বান্ধবীদের সাথে বের হই। তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে আহ, আমাদের আহ, আমার বান্ধবীদের সাথে ঘুরতে বের হলাম। তারপর কি, তারপর বাসায় এসে আবার একটু রেস্ট নিলাম, তারপর আবার আমাদের বাসায় মেহমান আসছিল। তো এই তো গেল ঈদ আমার, এই এরকমই কেটেছে। তার মধ্যে আবার ঈদের ঈদের পরীক্ষার টেনশনে ঈদের দিন মনে হচ্ছিল যে পড়তে বসি, কিন্তু ওই কাজ আমি করিনি, ঈদের পরের দিন থেকে পড়তে বসছিলাম। তো এইভাবে হচ্ছে আমার ঈদ কেটেছে। তো এবার যাব আমাদের বন্ধু শিফার কাছে একটি কবিতা শুনতে।
আবৃত্তি করছি সুকান্ত ভট্টাচার্যের আমরা এসেছি কবিতাটি। কারা যেন আজ দুহাতে খুলেছে ভেঙেছে খিল, মিছিলে আমরা নিমগ্ন তাই দোলে মিছিল। দুঃখ যুগের ধারায় ধারায় যারা আনে প্রাণ যারা তাহারায়, তারাই ভরিয়ে তুলেছে সারায় হৃদয় বিল। তারাই এসেছে মিছিলে আজকে দোলে মিছিল। কে যেন ক্ষুব্ধ ভোমরার চাকে ছুঁড়েছে ঢিল, তাই তো দগ্ধ ভগ্ন পুরনো পথ বাতিল।
আশ্বিন থেকে বৈশাখে যারা হাওয়ার মতন ছুটে দিশে হারা, হাতের স্পর্শে কাজ হয় সারা, কাঁপে নিখিল। তারা এলো আজ দুর্বার গতি, চলে মিছিল। আজকে হালকা হাওয়ায় উড়ুক একক চিল, জলতরঙ্গে আমরা ক্ষিপ্ত ঢেউ ফেনিল। উধাও আলোর নিচে সমারোহ, মিলিত প্রাণের কি বিদ্রোহ, ফিরে তাকানোর নেই ভীরু মোহ, কি গতিশীল। সবাই এসেছে তুমি আসনি কো, ডাকে মিছিল। একটি কথায় ব্যক্ত চেতনা আকাশে নীল, দৃষ্টি সেখানে তাই তো পদধ্বনিতে মিল। সামনে মৃত্যু কবলিত দ্বার, থাক অরণ্য থাক না পাহাড়, ব্যর্থ নোঙর নদী হব পার, খুঁটি শিথিল। আমরা এসেছি মিছিলে, গর্জে ওঠে মিছিল। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আমাদের বন্ধু শিফাকে এত সুন্দর একটি কবিতা আবৃত্তি করে শোনানোর জন্য। তো বন্ধুরা, আমরা অনেকক্ষণ হলো গান শুনছি না, এবার আমরা আবারও চলে যাব গানে, আর গান শোনাবে আমাদের বন্ধু স্বস্তিকা।
আধো আধো বললা যে বাঁধো বাঁধো বল, বলো কানে কানে, যে কথাটি আধো রাতে মনে লাগায় দোল, বলো কানে কানে। যে কথার কলি সখে আজও ফুটিল না, সরমে মরম পাতে দোলে আনি মোনা, যে কথাটি ঢেকে রাখে বুকের আঁচল, বলো কানে কানে। যে কথা লুকানো থাকে লাজ নত চোখে, না বলিতে যে কথাটি জানা জানি লোকে, যে কথাটি ধরে রাখে অধরের কোল, বলো কানে কানে।
যে কথা কহিতে চাহ বেশভূষার ছলে, যে কথা প্রকাশ তব দেহে পলে পলে, যে কথাটি বলিতে সই গালে পরে টোল, বলো কানে কানে আধো আধো বল যে বাঁধো বাঁধো বল, বলো কানে কানে, বলো কানে কানে, বলো কানে কানে।
অসংখ্য ধন্যবাদ আমাদের বন্ধু স্বস্তিকাকে এত সুন্দর করে আমাদেরকে গানটি শুনিয়ে দেওয়ার জন্য। আমরা আরও শুনবো স্বস্তিকার কাছে পরের সপ্তাহে গান। তো বন্ধুরা, আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে আমাদেরকে বিদায় নিতে ইচ্ছে না হলেও বিদায় নিতে হবে। তো আশা করি তোমাদের সামনের দিনগুলো অনেক সুন্দর যাবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। শুভ বিদায়।
শুভ বিদায়।